দীপাকে বাঁচাতে সূর্য সহ সেনগুপ্ত বাড়ির সকলে মিলে তাকে হসপিটালে নিয়ে আসে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। দীপা সেই কফিন থেকে নিজেকে বের করার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু সেই কফিনের মধ্যে অক্সিজেনের অভাবে দীপা কোনোভাবেই নিঃশ্বাস নিতে পারে না আর সেখানেই সেন্সলেস হয়ে যায়। এদিকে রূপা সেনগুপ্ত বাড়িতে তার মা দীপাকে কোথাও খুঁজে না পেয়ে সঙ্গে সঙ্গে কৃষ্ণকে নিয়ে দীপাকে খুঁজতে বেরিয়ে পড়ে। ঠিক সে সময় কুন্তলা সেনগুপ্ত বাড়িতে আসে আর রূপার মুখোমুখি পড়ে। কুন্তলাকে দেখা মাত্রই রূপার সন্দেহটা পুরোপুরি কুন্তলার দিকে যায় আর রূপার মনে হতে লাগে কুন্তলাই হয়তো বা তার মাকে সরিয়েছে। সঙ্গে সঙ্গে সকল জায়গা খুঁজতে শুরু করে রূপা। এরপর রূপা রাস্তায় রাস্তায় তার মাকে খুঁজতে থাকলে হঠাৎ করে দুজন লোককে তার মায়ের বিষয়গুলো নিয়ে কথা বলতে দেখে আর কথাগুলো শোনা মাত্রই রূপা জানতে পেরে যায় তার মা কোথায় আছে। সঙ্গে সঙ্গে কৃষ্ণকে নিয়ে সেই পুরনো গোডাউনে পৌঁছে যায় রূপা। গোডাউনে ঢুকে চারিদিকে তার মাকে ডাকতে থাকে আর তখনই সেই কফিনের মধ্যে দীপার জ্ঞান ফিরে। দীপাও সেই কফিন থেকে শব্দ করতে শুরু করে। এরপর দেখা যায় কৃষ্ণ ও রূপা মিলে সেই কফিন খুলে দীপাকে উদ্ধার করে আর দীপাও সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমাকে এক্ষুনি সেনগুপ্ত বাড়িতে পৌঁছাতে হবে, নয়তোবা চারুর সঙ্গে আমার ডাক্তারবাবুর বিয়ে হয়ে যাবে। এই বলে দীপা সেই পুরনো গোডাউন থেকে বেরিয়ে যায়। এরপর দীপা সেনগুপ্ত বাড়িতে পৌঁছে সকল বিয়ের জিনিসপত্র ফেলে দেয় আর বলে ওঠে, ডাক্তারবাবু এই বিয়েটা হতে পারে না, আপনার এবং আমার বিয়ে হয়ে গেছে, তাই এই বিয়েটা হওয়া সম্ভব নয়। তখন ছদ্মবেশী রুডি এসে সূর্যের পিঠের মধ্যে ইঞ্জেকশন দিয়ে ওষুধ পুশ করে দেয় আর সঙ্গে সঙ্গে সূর্য এগ্রেসিভ হয়ে যায়। তখন সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কুন্তলার দীপার বিষয়ে নানান বাজে বাজে কথা বলে থাকে। সূর্য তখন দীপার উপর অনেক রেগে যায় আর সেই সুযোগটা কাজে লাগিয়ে ছদ্মবেশী রুডি সূর্যের হাতে বন্দুক তুলে দেয়। সূর্য সেই বন্দুকটা নিয়ে দীপার দিকে বন্দুক তাক করে আর বলে ওঠে, আজ এসপার নয় ওসপার হবে। এই বলে দীপার দিকে বন্দুক তাক করে থাকে। তখনই সূর্যের সকল স্মৃতিগুলো আপসে আপসে মনে পড়তে থাকে। ছদ্মবেশী রুডি যখন বুঝতে পারে সূর্য এখনো গুলিটা চালাচ্ছে না, তখন সে আরেকটা বন্দুক দিয়ে দীপার মুখে গুলি চালিয়ে দেয় আর দীপাও ডাক্তারবাবু বলে মাটিতে পড়ে যায়। সেই সময় সূর্যের সকল স্মৃতি মনে পড়ে যায় আর বলে ওঠে, আমি নিজের হাতেই আমার দীপাকে শেষ করে ফেলেছি, এটা আমি কি করলাম? এই বলেই পুরোপুরি ভেঙে পড়ে। এদিকে সোনা রূপা সহ বাড়ির সকলে মিলেই দীপাকে হসপিটালে নিয়ে যায়। সোনা অঝরে কান্না করে দীপাকে বারবার ডাকতে থাকে আর এদিকে সূর্য সেই হসপিটালের মধ্যেই বলে ওঠে, আমি আমার দীপাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনবো, এই সার্জারিটা আমি করব। তা ভিউয়ার্স, সূর্য কি পারবে দীপাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।